নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের টাইটেলটা দেখে চমকে উঠলেন নাকি? দুর্বল বাজারে রিলায়েন্সের হাতুড়ির ঘা, অথবা অবিশ্বাস্য স্বপ্ন দেখাচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, কিন্তু তা সত্ত্বেও সেটা বাজারকে নিচে টেনে নামালো কেন? বাজার তো দিব্য এগোচ্ছিল, অর্থাৎ উনত্রিশে অগস্ট শুক্রবার বাজার স্মুথলি এগোচ্ছিল, Reliance Reliance Industries more or less পজিটিভেই এগোচ্ছিল। কিন্তু আজকে যে এজিএম, অর্থাৎ আট আটচল্লিশতম যে এজিএমটা শ্রী মুকেশ আম্বানির নেতৃত্বে আজকের হলো, সেটা হঠাৎ করে দেখা গেল যে ইউজুয়ালি মার্কেট আওয়ার্সের পরে কিন্তু রিলায়েন্সের এজিএম হয়ে থাকে। আজকের দিনটা কিন্তু অন্য, অর্থাৎ আলাদা ধরনের ছিল, যেখানে মিড মার্কেটে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তাদের এজিএম স্টার্ট করলো এবং শেষও করলো মার্কেটের মার্কেট শেষ হওয়ার আগে। এর পেছনে কারণ হয়তো পরবর্তীকালে পর্যালোচনা করা করা যাবে, কিন্তু আজকের যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু রিলায়েন্সের অন্যান্য এজিএম এর থেকে আলাদা কিছু নয় বা ব্যতিক্রমী নয়। দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশ পর পর পাঁচ বছর রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের এজিএম এর পর রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের শেয়ারে পতন এসেছিল, এখনো এসেছে, এটা ব্যতিক্রম হয়নি। কিন্তু এরকম ঘটনা ঘটে থাকে কেন? একবার হলে না হয় ব্যতিক্রম হয়, বারবার প্রত্যেক বছর নিয়মিতভাবে রিলায়েন্সের শেয়ার পতন ঘটে। তার কারণ বিনিয়োগকারীদের অত্যাধিক এক্সপেকটেশন, ইনফ্লেটেড এক্সপেকটেশন এবং মিউটেড রেজাল্টস। অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তাদের এজিএম এ যেটা বলছেন সেটা মারাত্মক কিছু বিনিয়োগকারীদের খুশি করছে না, তাদের স্বপ্নকে সম্পূর্ণ করছে, স্বয়ংসম্পূর্ণ করছে এমন কিছু করছে না। কেন? তার কারণ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ভারতবর্ষের সবচেয়ে বড় বৃহৎ কোম্পানি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এমন একটা কোম্পানি যে প্রত্যেক বছরই নতুন নতুন ব্যবসার স্বপ্ন দেখিয়ে থাকে এবং সেই ব্যবসাটা এক বছর না হলেও কয়েক বছরের মধ্যে সেই ব্যবসাটাকে একটা রূপ দিয়ে থাকে। এই বছরেও সেটা ব্যতিক্রম হয়নি। এর আগে আপনারা জিও ফিনান্সিয়ালকে দেখেছেন, এর আগে রিলায়েন্স নিউ এনার্জির কথা আপনারা শুনেছেন, রিলায়েন্স রিটেল তৈরি হয়েছে, জিও প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সমস্ত কিছু কিন্তু যেগুলো এসেছে তার মূল যে আধার সেটা প্রথমে টেক্সটাইল, সেখান থেকে পেট্রোকেমিক্যালস বা অয়েল টু কেমিক্যালস, সেখান থেকে সেটাই ছিল মূল আধার। তারপর এই ধরনের ভার্টিক্যালসগুলো এমনভাবে তৈরি হয়েছে যে তার কেবলমাত্র রিলায়েন্স রিটেল এবং জিও প্ল্যাটফর্ম তাদের যদি ইন্ট্রিনসিক ভ্যালু দেখেন সেটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের থেকে অনেক বেশি হয়ে গেছে।
কি প্রত্যাশা ছিল এই এজিএম থেকে? যে জিও প্ল্যাটফর্মের আইপিও নিয়ে শ্রী মুকেশ আম্বানি কিছু ঘোষণা করবেন, সেটা তিনি ঘোষণা করেছেন। চমকটা কিন্তু এখানে নয়। অর্থাৎ বিনিয়োগকারীদের প্রত্যাশা ছিল যে জিও আইপিও নিয়ে, জিও প্ল্যাটফর্ম নিয়ে একটা সদার্থক কোনো কথা হবে, সেটা এসেছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের প্রথম ভাগের মধ্যে জিও আইপিও বাজারে আসতে চলেছে, এমন কথা স্বয়ং শ্রী মুকেশ আম্বানি বলেছেন। ভালো কথা, সেই এক্সপেকটেশন ফুলফিলড হয়েছে, তা সেক্ষেত্রে খুশি হওয়ার কথা বিনিয়োগকারীদের ক্ষেত্রে, কিন্তু সেটা তারা হননি। তাহলে আর কি প্রত্যাশা করেছিলেন? এইখানে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে এই জায়গাটা কোনো ক্ল্যারিফিকেশন এখনো পর্যন্ত আসেনি যে যারা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ডিরেক্ট শেয়ার হোল্ডার তারা এই আইপিও থেকে তারা কিভাবে লাভ করবেন, এই ধরনের ক্ল্যারিটি এখনো শ্রী মুকেশ আম্বানি দেননি। এইটা কিন্তু এক অর্থাৎ ঝুলিয়ে রেখেছে বিনিয়োগকারীদের, তার ফলে তারা বিলক্ষণ যে মনক্ষুণ্ণ হয়েছেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কি প্রত্যাশা ছিল? যেভাবে জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের একটি করে শেয়ার বিনামূল্যে প্রত্যেকজন বিনিয়োগকারী পেয়েছিলেন, সেরকম করে জিও প্ল্যাট জিও প্ল্যাটফর্মের শেয়ার পাবেন, সেরকম তো সম্ভাবনা কম, বিশেষজ্ঞরা বলছেন নেই বললেই চলে। অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে যদি একটা হোল্ডিং কোম্পানি রূপে কল্পনা করা যায়, সেক্ষেত্রে তার যে ইনডিরেক্ট বেনিফিট হচ্ছে, অর্থাৎ জিও প্ল্যাটফর্ম যদি আইপিও দু হাজার ছাব্বিশের প্রথম ভাগে আসে, সেখান থেকে রিলায়েন্স যা বেনিফিট করবে সেটা রিফ্লেক্টেড হবে তাদের ব্যালেন্স শিটে, সেটা ইনডিরেক্টলি তার মানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের শেয়ার হোল্ডারদের ভ্যালু বাড়াবে। কিন্তু তাছাড়া আর কিছু হয়েছে? উত্তর হচ্ছে না। তার মানে যেহেতু ক্ল্যারিটি নেই জিও প্ল্যাটফর্ম নিয়ে তারা কোনোভাবে বেনিফিটেড হবেন কিনা, সরাসরি বেনিফিটেড হবেন কিনা, সেক্ষেত্রে বিনিয়োগকারীরা মনক্ষুণ্ণ হয়েছেন। এক। দু নম্বর হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের সবচেয়ে বড় ভার্টিক্যাল, সবচেয়ে বড়, সবচেয়ে প্রফিটেবল এরকম কথা বলিনি, কিন্তু সবচেয়ে বড় যে ভার্টিক্যাল সেটা কিন্তু অয়েল টু কেমিক্যালস। সেখানে শ্রী মুকেশ আম্বানি বলছেন আমাদের অয়েল টু কেমিক্যালস আবার অন ট্র্যাক ফিরে আসবে যে মুহূর্তে জিওপলিটিক্যাল টেনশন স্টেবিলাইজ করে যাবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ভারতবর্ষের উপর অতিরিক্ত প্রেশার তৈরি করা ট্রাম্প প্রশাসনের দ্বারা, যাতে রাশিয়ার কাছ থেকে তারা তেল না কেনে, উপরন্তু যে ওয়ার্ল্ড ইকোনমিতে যে গ্রোথ এক্সপেকটেশন ছিল সেটা এতখানি মিউটেড, তার ফলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম কোনো ধরনের উৎসাহ পাচ্ছে না যাতে তারা বৃদ্ধি পেতে পারে। ওই পঁয়ষট্টি থেকে সাতষট্টি ডলারের মধ্যেই তারা ঘোরাফেরা করছে, যেটা ভারতের অর্থনীতির পক্ষে ডেফিনেটলি ভালো। এইবার যেটা দাঁড়িয়েছে যে শ্রী মুকেশ আম্বানি আরেকটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, যেটা তিনি বিগত বছরেও বলেছিলেন, সেটা রিইটারেট করেছিলেন, সেটা যেটা বিনিয়োগকারীরা শুনতে চেয়েছিলেন, কিন্তু সেখানেও তাদের একটা মোহভঙ্গ হয়েছে বা স্বপ্নভঙ্গ হয়েছে, যাই বলুন না কেন। কি সেটা হচ্ছে তারা এইটা শুনতে চেয়েছিলেন শ্রী মুকেশ আম্বানির মুখ থেকে যে নিউ এনার্জি যে বিজনেস, তার মধ্যে গ্রিন হাইড্রোজেন রয়েছে, ইলেকট্রোলাইজার রয়েছে, তারপর ফটোভোল্টেক মডিউলস রয়েছে, এবং ইলেকট্রিক মানে যেটা ইলেকট্রিক ভেহিকেলসের জন্য যে ব্যাটারিজ, সেই ব্যাটারি তৈরির কারখানা, সমস্ত কিছু নিউ এনার্জি বলে যে ভার্টিক্যালটা যেটা তৈরি হচ্ছে সেটা কবে প্রফিটেবল হবে। তিনি শ্রী মুকেশ আম্বানি জানিয়েছেন যে সেটা সামনের দু বছরের মধ্যে সেটা প্রফিটেবল হতে পারে, প্রথম প্রফিট জেনারেশন শুরু শুরু করতে পারে। এবং তিনি তার সঙ্গে এটাও জানিয়েছেন যে within five to seven years, সামনের পাঁচ থেকে সাত বছরের মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের এই যে নিউ এনার্জি বিজনেস সেটা তার অয়েল টু কেমিক্যালস যে ভার্টিক্যাল রয়েছে সেইটাকে ছাপিয়ে যাবে। অর্থাৎ সুবিশাল প্রফিটেবিলিটি, সুবিশাল রেভিনিউয়ের দিকে তাকিয়ে থাকার আশা তিনি যোগাচ্ছেন বিনিয়োগকারীদের। এর ফলেও কিন্তু বিনিয়োগকারীরা খুব একটা সন্তুষ্টি তাদের হয়নি, তার কারণ তারা দেখছেন যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের নতুন কোনো ভার্টিক্যাল তারা প্রফিটেবল হয়ে উঠলো কিনা, প্রফিট স্টার্ট করলো কিনা। যেভাবে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস নিয়ে অনেক প্রত্যাশা রয়েছে বিনিয়োগকারীদের মধ্যে, সেটা কবে প্রফিটেবল হয়ে উঠবে, কারণ এতদিন যেটা দেখছেন কেবল কমিশনের অর্থ পাচ্ছে বা যে যেটা ডিভিডেন্ড ইনকাম, সেই ডিভিডেন্ড ইনকামের মাধ্যমে আমরা রিলায়েন্স যে জিও মানে ফিনান্সিয়াল সার্ভিসেস রয়েছে সেইটাতে মোটামুটি পনেরোশো ষোলোশো কোটি টাকা যেটা প্রফিট হিসাবে দেখতে পাচ্ছি, সেটা কিন্তু আদপে এই কমিশন এবং ডিভিডেন্ড ইনকাম, তার মানে রিয়েল প্রফিট এখনো শুরু হয়নি। সেই জন্যই প্রত্যাশাটা অনেক বেশি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কাছ থেকে, কারণ এই যদি আলটিমেটলি আমরা যারা বিনিয়োগকারী সব মানে সার্বিকভাবে শেয়ার বাজারের বিনিয়োগকারী, তাদের কাছে প্রত্যাশা এই থাকে যে একটি কোম্পানি বছরের পর বছর তারা রেভিনিউ বৃদ্ধি করবে, তারা বা প্রফিট বৃদ্ধি করবে। যদি প্রফিট বৃদ্ধি না হয় সেক্ষেত্রে আমরা একটু মানে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি বা বিরক্ত হই বা আমাদের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হয়। এটা কিন্তু যেটাকে বলে বিবর্তনবাদেরই অংশ। মানুষ কিন্তু এই বিবর্তনবাদেরই শিকার। আমরা ভীষণ শর্ট টার্ম ভাবতে পছন্দ করি, তার কারণ বহু যুগ আগে মানুষ যখন শিকার করতেন তখন তারা প্রিজার্ভেশনের কথা ভাবতেন না, আজকের এনে আজকেরই খেতে হবে, কালকের মাংস পচে যাবে। সেই বিবর্তনের মাধ্যমে এখন আমরা এখানে পৌঁছেছি। এখনও কিন্তু আমরা ওই জায়গায় স্টিক করে গেছি যে শর্ট টার্মের বিয়ন্ডে আমাদের ভাবনা খুব সীমিত। যারা লং টার্ম ভাবতে পারেন, যারা এই বিবর্তনবাদের বিরুদ্ধে গিয়ে বা এই বিবর্তনের যে যে ট্রেন্ডটা রয়েছে সেটার এগেনস্টে গিয়ে তারা লং টার্ম কল্পনা করতে পারেন, খুব সহজ মানে সহজেই তারা ওয়েলথ ক্রিয়েট করতে পারেন। এরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে, যাকে সেটা অন্যদিন একটা গল্প হবে। এইবার তার মানে যেটা দাঁড়াচ্ছে যে এই এজিএমে শ্রী মুকেশ আম্বানি তিনি নিউ এনার্জির একটা রোড ম্যাপ দিচ্ছেন যে সামনে ছ থেকে আট বছরের মধ্যে এটা অয়েল টু কেমিক্যালসের সমান রেভিনিউ এবং প্রফিট জেনারেট করতে পারে। এটা এক নম্বর। জিও আইপিও নিয়ে কথা তিনি বলে দিয়েছেন, অর্থাৎ জিও প্ল্যাটফর্মে আইপিও নিয়ে কথা বলে দিয়েছেন, দু নম্বর। তিন নম্বর, রিলায়েন্স রিটেল যেটা ঈশা আম্বানি আলোচনা করেছেন, সেইটা হচ্ছে খুব ইন্টারেস্টিং যে রিলায়েন্সের যে রিলায়েন্স রিটেলের অন্তর্গত যে কনজিউমার প্রোডাক্টস সেটা কিন্তু একটা আলাদা কোম্পানিতে রূপান্তরিত হয়েছে। খেয়াল করে দেখুন যে রিলায়েন্স কিভাবে বিভিন্ন কোম্পানিকে কোম্পানিকে আস্তে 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 নার্চার করে, ম্যাচিওর করে।
অর্থাৎ ইনকিউবেট করে। এটাকে বলে খুব বড় বড় কোম্পানিগুলোর যেটা বৈশিষ্ট্য, যেরকম আদানি গ্রুপ করে থাকে, টাটা গ্রুপ করে থাকে, ছোট ছোট কোম্পানিগুলোকে, স্বপ্নগুলোকে আস্তে আস্তে বড় করতে থাকে। অর্থাৎ মা যেরকম নিজের সন্তানকে ধারণ করে থাকেন, ঠিক সেইভাবে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বা অন্যান্য গ্রুপগুলো, বড় বড় কোম্পানিগুলো ছোট ছোট স্বপ্নগুলোকে ধারণ করে থাকে, তাদের নার্চার করে থাকে, তাদের নারিশ করে থাকে এবং বাজারে যখন থাকে তখন তারা ম্যাচিওর কোম্পানি হিসাবে বেরিয়ে আসে। এইখানে এর আগে অন্য কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম কিভাবে ম্যাচিওর করা হয়েছে, রিলায়েন্স রিটেল বা জিও প্ল্যাটফর্ম বা জিও ফিনান্সিয়াল সার্ভিসেস। এখন এই নিউ এনার্জিকে ম্যাচিওর করানো হচ্ছে, নতুন একটা ভার্টিক্যাল হিসেবে ইমার্জ করছে। অন্যদিকে খেয়াল করে দেখুন যে এন্টারটেনমেন্ট এবং মিডিয়া, সেইটা তারা ডিজনি হটস্টারের সঙ্গে তারা টাই আপ করেছে। ভারতবর্ষের সবচেয়ে বড় সেটা একটা প্ল্যাটফর্ম হয়ে হয়ে উঠেছে, এন্টারটেনমেন্ট প্ল্যাটফর্ম হয়ে উঠেছে, বিশ্বের অন্যতম বড় এন্টারটেনমেন্ট প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। এটা তাদের ভার্সন, তাদের বক্তব্য। এখান থেকে কত নেট রেভিনিউ আসছে বা এক্স্যাক্ট কত প্রফিটেবিলিটি প্রফিটেবিলিটি এই মুহূর্তে যদিও সেই ক্ল্যারিটি নেই, আমাদের sum of the total parts সেটা আলাদা আলাদা করে করতে হবে। কিন্তু ওভারঅল যেটা বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা সেগমেন্ট নিয়ে উনি ডিটেলসে আলোচনা করেছেন। কিন্তু এইবার যেটা দাঁড়াচ্ছে যে নতুন চমক কি, নতুন ব্যবসার কোন ব্যবসার কথা তিনি স্বপ্ন দেখাচ্ছেন। ঈশা আম্বানি রিলায়েন্স রিটেলের অন্তর্গত কনজিউমার প্রোডাক্টসকে একটি নতুন কোম্পানিতে রূপান্তরিত কথা করার কথা বলেছেন, যেটা একটি স্বপ্ন, যেটা বাস্তবে কয়েক বছরের মধ্যে হয়তো বাস্তবায়িত হবে। সেটা ডিলিস্টে, সেটা ডিমার্জার হবে কিনা সেটা তো মানে বহু পরের প্রশ্ন, আপাতত এটাকে ইনকিউবেট করা হচ্ছে। কিন্তু যেটা নিয়ে আমি বিগত বহু কয়েকটা এপিসোড নিয়ে বারবার বলেছি, artificial intelligence, robotics, genomics, exactly Reliance ইন্ডাস্ট্রিজের কর্ণধার শ্রী মুকেশ আম্বানি সেইটার উপর ফোকাস করাচ্ছেন এবং তিনি বলে দিচ্ছেন একবিংশ শতাব্দীর যেটা আনপ্রেসিডেন্টেড বিজনেস করবে, আনপ্রেসিডেন্টেড বিজনেস করবে সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। দু নম্বর হচ্ছে অটোমেশন, রোবোটিক্স। এই তিনটের ওপর তিনি জোর দিচ্ছেন, ফোকাস করছেন। এবং মজার ব্যাপার খেয়াল করে দেখুন, এই যে এই যে বিভিন্ন ধরনের যে রোবোটিক্স, অটোমেশন বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেইটা নিয়ে তিনি একটি নতুন কোম্পানি সৃষ্টি করে ফেললেন, সবার সামনে তুলে ধরলেন। তিনি তার নাম দিলেন রিলায়েন্স ইন্টেলিজেন্স। অর্থাৎ রিলায়েন্স ইন্টেলিজেন্স এইবার এই ধরনের প্রোডাক্টসগুলো নিয়ে তারা কাজ করবে। এবং তিনি কি বলছেন? তিনি বলছেন আমরা এখন এজ অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বাস বাস করছি। হাসপাতালে যে চিকিৎসা হবে সেটা এআই এর সাহায্যে হবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে হবে, সেটা রোবোটিক্সের সাহায্যে হবে। বিভিন্ন বড় বড় কলকারখানাতে ভারী ভারী যে কাজগুলো সেগুলো কিন্তু রোবটস করবে, হিউম্যানয়েড রোবটস করবে, সেটা তিনি ক্ল্যারিফাই করে দিলেন। এইবার এই যে এই জিমে কাদের কাদেরকে নিয়ে এলেন? ডিজনি ডিজনি হটস্টারের অধিকর্তাকে নিয়ে এলেন। আর কাকে নিয়ে এলেন? তিনি নিয়ে এলেন মেটার যিনি কর্ণধার মার্ক জুকের জুকেরবার্গ, অর্থাৎ ফেসবুকের যিনি মালিক মার্ক জুকেরবার্গকে এনে দিলেন। তার সঙ্গে যে কোলাবোরেশনের সেটার কথা এআই কোলাবোরেশন সদম্ভে ঘোষণা করলেন। গুগলের অধিকর্তা সুন্দর পিচাইকে নিয়ে এলেন, তার সঙ্গে যে এআই সংক্রান্ত যে কোলাবোরেশন সেটার কথা ঘোষণা করলেন। তার মানেটা কি বোঝাচ্ছে? তার মানে এই জিমটা বেসিক্যালি একটা শো, একটা স্টেজ, যে স্টেজে তিনি বিশ্বের তাবড় তবর অন্যতম ধনী ধনী এবং বিশ্বের সবচেয়ে বড় বড় কোম্পানির মালিকদের তিনি নিয়ে এসছেন এবং শো অফ সলিডারিটি করছেন, অর্থাৎ দেখাচ্ছেন দেখো এরা আমার বন্ধুস্থানীয়, এদের সঙ্গে আমি ব্যবসা করব। এর আগে ব্ল্যাক রকের সঙ্গে টাই আপ হয়েছে। ব্ল্যাক রক হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি এবং আমেরিকার মোট সম্পদের সমান তাদের তারা ওয়েলথ ম্যানেজ করে। এইটা হচ্ছে ব্ল্যাক রক। এবং ভারতবর্ষের মোট যা মানে ভারতবর্ষকে ফোর ট্রিলিয়ন ডলার ইকোনমি বলা হয়, তার কয়েক গুণ ওয়েলথ ম্যানেজ করে ব্ল্যাক রক। সেই ব্ল্যাক রকের সঙ্গে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস তারা টাই আপ করেছে বিভিন্ন অ্যাসেট মানে সেই অ্যাসেট ম্যানেজমেন্ট ব্যবসার জন্য, তার মধ্যে মিউচুয়াল ফান্ডস রয়েছে, ইন্স্যুরেন্স রয়েছে প্রভৃতি। অর্থাৎ তিনি শ্রী মুকেশ আম্বানি আট ঘাট বেঁধে বিভিন্ন কোম্পানি তিনি ব্যবসাগুলো দাঁড় করাবার চেষ্টা করছেন। এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন যে এই ধরনের ব্যবসা, এইগুলো সুবিশাল ব্যবসা, এক একটা কোম্পানি নিজের নিজের ক্ষেত্রে জায়ান্ট, তারা নিজের নিজের ক্ষেত্রে যে মার্কেট শেয়ার ক্যাপচার করার কথা কল্পনা করতে পারেন সেটা ছোট মাঝারি মাপের কোম্পানি কখনো কল্পনা অবধি করতে পারবে না। জিও মানে রিলায়েন্স রিটেল অলরেডি ভ্যালুয়েশন বলা হচ্ছে প্রায় দশ লক্ষ কোটি টাকার, রিলায়েন্স জিও প্ল্যাটফর্ম অলরেডি বলা হচ্ছে তার ভ্যালুয়েশন দশ লক্ষ কোটি টাকার কাছাকাছি। অর্থাৎ এক একটা কোম্পানি যদি এই লেভেলের ভ্যালুয়েশন হয়ে থাকে, ভার্টিক্যালস মাইন্ড you, সেটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের অন্তর্গত, তাহলে কল্পনা ডেফিনেটলি করতে পারছেন যখন এক একটা ভার্টিক্যালস নিয়ে তিনি আলোচনা করছেন এবং সেই অনুযায়ী সবচেয়ে উপযুক্ত মানুষজনকে সঙ্গে নিয়ে তিনি কথা বলছেন বা কথা বলাচ্ছেন, তার মানে এটা একদিনে হবে না, দুদিনে হবে না, ছ মাসে হবে না, এটা কিন্তু ডিকেডাল গল্প, তার জন্য সময় তো লাগবে। নিউ এনার্জি বিজনেস রাতারাতি হবে না, গিগা ফ্যাক্টরি তৈরি হচ্ছে। শ্রী অনন্ত আম্বানি এই প্রথমবার এই জিমে কথা বললেন, তিনি বললেন যে এই যে গিগা ফ্যাক্টরির কথা বলছি, এই এক একটা গিগা ফ্যাক্টরি যেটা জামনগরে হচ্ছে সেটা টেসলার যে গিগা ফ্যাক্টরি রয়েছে তার আমাদের গিগা ফ্যাক্টরি এক একটা তার তিন গুণ বড় হবে। অর্থাৎ এবং এটাও বলছেন প্রত্যেক দিন অন্তত পঞ্চান্ন মেগাওয়াটের ক্যাপাসিটি লাগানো হবে যখন তার পিকে পৌঁছাবে রিনিউয়েবল এনার্জির, অর্থাৎ সোলার ইনস্টলেশনসগুলো পঞ্চান্ন মেগাওয়াটের ইনস্টলেশন প্রত্যেক দিন বসবে জামনগরে। সিঙ্গাপুরের যা এরিয়া রয়েছে, সিঙ্গাপুর অন্যতম ধনী দেশ, তার তিন গুণ বেশি জায়গা নিয়ে রয়েছে রিলায়েন্সের জামনগরের এই giga factory. Huge in scale, huge in scope, কিন্তু যেটা প্রবলেম দাঁড়াচ্ছে যে স্বপ্নটা যেটা দেখাচ্ছেন সেটা অবিশ্বাস্য। যদি তাদের কথা ধরতে হয় রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এমন জায়গায় পৌঁছে যেতে পারে যেটা সাধারণ বিনিয়োগকারীরা কল্পনা অবধি করতে পারছেন না, in terms of profitability, in terms of scalability, in terms of upscaling of revenue.
এবং ড্রিমস, স্বপ্ন। তবে এআই নিয়ে যে কাজ করার রিলায়েন্স আজকে কি দিল, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কি করলেন বলুন তো? রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আজকের একটা শিলমোহর দিয়ে দিলেন। কিসের শিলমোহর? যে A I is here to stay. Artificial intelligence কোনো ফ্লুক নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এগোবে এবং সমস্ত কোম্পানি এআই ছাড়া এগোতে পারবে না, এটা আজকে তিনি শিলমোহর দিয়ে দিলেন। দু নম্বর, হিউম্যানয়েড রোবট, অর্থাৎ সত্যজিৎ রায়ের গল্প যদি আপনারা পড়ে থাকেন সেখানে দেখবেন যে কিভাবে মানুষ একটি ভবিষ্যতের সময় তারা রোবট কিনে এনে বাড়িতে তারা কাজ করাচ্ছেন। সেই রোবটটি মানুষের মতনই চিন্তা ভাবনা করতে সক্ষম, মানুষের মতনই কাজ করতে পারে। সুতরাং এই হিউম্যানয়েড রোবোটিক্স তারা চলে আসছে বা চলে আসবে ভবিষ্যতে, সেই সেটাকে বলে ইঙ্গিত না, তিনি স্পষ্ট করে দিলেন, তার রিয়েলিটি সম্বন্ধে সম্পূর্ণভাবে নিশ্চিন্ত করে দিলেন যারা বিনিয়োগকারী ছিলেন। কিন্তু বিনিয়োগকারীদের কেন এই অসুবিধাটা হলো, কেন তারা দুঃখ পেলেন? কারণ আপাতকালীনভাবে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ যে ঘোষণাগুলো করলো সেক্ষেত্রে তারা হঠাৎ করে কোনো নতুন কিছু পেয়ে গেলেন এটা হলো না। তাদের তারা বুঝে গেলেন যে এখনো কয়েক বছর এই এই যে মেগা স্কেলে যে কাজ হচ্ছে এর জন্য তাদের কয়েক বছর অপেক্ষা করতে হবে। এছাড়া তিনি যখন ইঙ্গিত দিচ্ছেন যে হাসপাতালে এআই এবং প্রিসিশন রোবোটিক্স নিয়ে কাজ হবে, বুঝতে পারছেন তো ভবিষ্যৎটা কাদের হাতে চলে যেতে চলেছে। আর মানুষ তারা অপারেট করবেন কি, মানুষ কি আর স্বাস্থ্য স্বাস্থ্য পরীক্ষা করবেন? এইটাকে এখন বিলিয়ন ডলার প্রশ্ন হয়ে উঠবে সামনের কয়েক বছরে। অর্থাৎ ভার্টিক্যালসগুলো এই মুহূর্তে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কাছে ভীষণ ক্লিয়ার, বিনিয়োগকারীরাও বুঝতে পারছেন কি কি রয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ব্যবসার একটা রোডম্যাপ আমাদের সামনে তৈরি হয়ে গেছে। রিলায়েন্সের পুরাতন অয়েল টু কেমিক্যালস থাকছে, রিলায়েন্সের নিউ এনার্জি বিজনেস তৈরি হচ্ছে, রিলায়েন্সের জিও প্ল্যাটফর্ম আইপিও নিয়ে আসছে, রিলায়েন্স রিটেল সামনের পাঁচ বছরের মধ্যে তাদের আইপিও নিয়ে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, রিলায়েন্স ইন্টেলিজেন্স তারা কাজ করবে অটোমেশন, হিউম্যানয়েড রোবোটিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এছাড়া রিলায়েন্স কনজিউমার প্রোডাক্টস আরেকটি কোম্পানি। সার্বিকভাবে আমরা যে এছাড়া যেটা রয়েছে যে এর মধ্যে কার্বন ফাইবার তৈরি করা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ সর্ববৃহৎ কার্বন ফাইবার তৈরি করা কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তারা কেটার করবেন কিন্তু হসপিটালসকে, তারা কেটার করবেন কিন্তু ডিফেন্সকে। কার্বন ফাইবার অতি গুরুত্বপূর্ণ হাই এন্ড টেকনোলজি যেখানে ব্যবহার করা হয় সেই এরিয়াসগুলোতে। সুতরাং এখানে কার্বন ফাইবার নিয়ে কাজ করার কথাটাও কিন্তু তারা ইঙ্গিত দিয়ে দিয়েছেন। যাই হোক, আজকের এখানে শেষ করব এইটুকুনি। যা আপাতত যে স্বপ্নটা দেখ আমরা আমাদের দেখানো হচ্ছে সেটা অবিশ্বাস্য, সেটা কবে রূপ পাবে সেটা এই মুহূর্তে বলা ডিফিকাল্ট, কিন্তু যারা শর্ট টার্ম ইনভেস্টার্স তাদের কিন্তু হয়তো বা এই ধরনের জিনিসগুলো খুব একটা পছন্দ হবে না। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা যারা বোঝার তারা ঠিকই বুঝেছেন যে এক্স্যাক্টলি মানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এক্স্যাক্টলি কী ধরনের প্রসপেক্ট তৈরি করছে বা কী ধরনের তারা ব্যবসা নার্চার করছে।
এবং ভবিষ্যতে তার এক্স্যাক্টলি কী ধরনের ডিসরাপশন সৃষ্টি করতে পারে। এটাকে তিনি নাম দিয়েছেন এআই যে মানে যে বিভিন্ন ব্যবসা, সেটার নাম দিয়েছেন নতুন কামধেনু। কামধেনু আপনারা জানেন যে মানে সেটা স্বর্গের একটি গাভী, যেটা অবশ্যই সেটা ইন প্লেন্টি দিয়ে থাকে, অর্থাৎ যেটা কখনো মানে দুধ ফোরায় না, মানে সুতরাং এই জন্যের নামটা হচ্ছে নিউ কামধেনু। যাই হোক, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ হয়তো সেইভাবেই নিজেদের ব্যবসাগুলোকে দাঁড় করাতে চাইছেন। এবং জেনোমিক্স নিয়ে খুব ডিটেলসে উনি যাননি, কিন্তু জেনোম জেনোমিক্সের ওপর তিনি ফোকাস করেছেন, এটা বলা যেতে পারে। এখানে শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, এই কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ নিয়ে যে আলোচনা করলাম বা জিও ফিনান্সিয়াল সার্ভিসেসকে নিয়ে যে আলোচনা করলাম, আমার বা আমার পরিবারের সদস্যদের এই দুটি কোম্পানিতেই ভেস্টেড ইন্টারেস্ট থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation suggestion advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর এডুকেশনাল পারপাস। আমার কথা শুনে যদি কোনো ধরনের এই ধরনের শেয়ারে আপনারা ইনভেস্ট করেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবং যেটা বলে থাকি চিরকাল, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে, যদি সত্যি মনে হয় যে আমাদের বাঙালি ভাই বোনদের এই ধরনের এপিসোড জীবন তাদের জীবনে কিছুমাত্র ভ্যালু অ্যাড করবে, প্লিজ অনুরোধ করবো নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। প্লিজ একটা লাইক দেবেন, ভালো লাগে, উৎসাহ পাই। প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না, বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয়। আপনাদের এই জন্য তৈরি করা বিনামূল্যে, আপনাদের কোনো অতিরিক্ত অর্থ দিতে হয় না এই জন্যে। তাহলে শেষ পর্যন্ত ওই একটা অনুরোধ, প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। নমস্কার।